আল্লাহর কাছে যদি বংশের কোনো দাম থাকতো, আল্লাহর কাছে যদি বংশের কোনো দাম থাকতো, কোরাইশের থেকে উৎকৃষ্ট কোনো বংশ নেই। আছে? কোরাইশ কাদের বলা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরকে কি বলা হয়? কোরাইশ। যদি আল্লাহর কাছে বংশের কোনো দাম থাকতো, তাহলে কোরাইশের কোনো মানুষ জাহান্নামে যেত না। যেত? যেত? কোনো মানুষ জাহান্নামে যেত না। আল্লাহর কাছে কোনো বংশের দাম নেই, আল্লাহর কাছে কোনো সোসাইটির দাম নেই। যদি সোসাইটির কোনো দাম থাকতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরকে ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলছে, আমি আমার ঘরকে কাবায় নির্মাণ করেছি, প্রথম ঘর তোমাদের জন্য কাবায় নির্মাণ করেছি। যদি সোসাইটি কাবার থেকে, মক্কার থেকে উৎকৃষ্ট কোন সোসাইটি থাকতো, আল্লাহ তার ঘরকে সেখানে নির্মাণ করত। তাহলে মক্কায় তার ঘরকে নির্মাণ করতো না। আল্লাহর কাছে সোসাইটির কোনো দাম নেই, আল্লাহর কাছে সম্পর্কের কোনো দাম নেই। যদি সম্পর্কের কোনো দাম থাকতো, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব কোনোদিন তার জাহান্নামে যাওয়ার সুযোগ হতো না। যদি আল্লাহর কাছে সম্পর্কের কোনো দাম থাকতো, তাহলে আসিয়ার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকতো না। আসিয়া যখন জান্নাতে যখন আল্লাহ তাআলা যখন আসিয়ার জান্নাতটা দেখায়, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ জান্নাত তো দিলা, জান্নাত তো তুমি দান করলে, জান্নাতের রানী তো বানালে, কিন্তু জান্নাতের মধ্যে রাজা নাই, এই জান্নাতের কোনো মজা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, জান্নাত দিয়েছি, রানীও বানাচ্ছি, আর রাজাও আমি আল্লাহ তোকে দান করব। রাজা দিয়েছে তো দিয়েছে, কাকে দিয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসিয়ার আসিয়ার জন্য রাজা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। দো জাহানের বাদশাকে রাজা বানিয়ে দিয়েছে। ওই আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা জীবন ফেরাউনের কাছে ছিল। ফেরাউনের স্ত্রী ইমরাতা ফিরাউন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছে ফেরাউনের স্ত্রী ছিল, ফেরাউনের সঙ্গে সারা জীবন কাটিয়েছে। তাহলে আল্লাহর কাছে যদি সম্পর্কের কোনো দাম থাকতো, তাহলে আসিয়ার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আল্লাহর কাছে যদি সম্পর্কের কোনো দাম থাকতো, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, আবু তালেবকে কোনোদিন জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না।
আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ছয় বছর ছয় মাস, মাকেও হারিয়েছে, বাপকেও হারিয়েছে, দাদাকেও হারিয়েছে, নিঃস্ব হয়ে গিয়েছে, এতিম হয়ে গিয়েছে, অসহায় হয়ে গিয়েছে, পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। এমন একটা পরিস্থিতি, পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। সারা জীবন ষাট বছর, চল্লিশ চল্লিশ বছর নিজের চাচা আবু তালেব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের মধ্যে আঁকড়ে রেখেছিল। যদি কোনো মানুষ এসে জিজ্ঞাসা করত বাবাকে, সঙ্গে সঙ্গে গিয়ে বুকে জড়িয়ে ধরে বলতো, আমি এর বাবা, আমি এর বাবা। সারা জীবন রসুলকে বুকের মধ্যে আঁকড়ে রেখেছিল। কত রাত যে এমন কেটে গিয়েছিল, আল্লাহ রসুল আবু তালেবের বুকের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছিল। কত রাত যে এমন কেটে গিয়েছিল। এরপরও দেখো, এত মেহনত করার পরেও, সারা জীবন রসুলের দেখার পরেও নসিবে জান্নাত জুটল না। তাহলে বোঝা গেল আল্লাহর কাছে সম্পর্কের কোনো দাম নেই। এই আবু তালেব পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলেছিল। কাকে বলেছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হাবিবকে দেখাশোনা করেছিল। হাবিব, হাবিব, হাবিব কাকে বলা হয়? হাবিব শব্দের অর্থ হচ্ছে যে আল্লাহ, আল্লাহ যার দিকে, যার আশার দিকে আল্লাহ সর্বসময় তাকিয়ে থাকে, যার কথার দিকে, যার মনের ইচ্ছার দিকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বসময় তাকিয়ে থাকে, তাকে হাবিব বলা হয়। ওই জন্য করে কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সাল তুতা, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি চান যা কিছু চাইবেন আমি আল্লাহ সব কিছু আপনাকে দান করব। কি চাইবেন সব কিছু দান করব। শাফি তুশাফা, আপনি যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ তার জন্য সুপারিশ মঞ্জুর করব। সুবহানাল্লাহ। কতজনের জন্য সুপারিশ করবেন সব মঞ্জুর করব। এই হাবিবকে কে ফেলেছিল? নিজের চাচা চল্লিশ বছর যাবৎ আল্লাহ রসুলকে দেখভাল করেছিল, লালন পালন করেছিল। হাই হাই, যে রসুলকে দেখার জন্য গাছ পর্যন্ত বেকরার থাকতো, যে রসুলের হাতের স্পর্শ পেলে মানুষ ধন্য হয়ে যেত, যে রসুলের হাতের স্পর্শই কাবা ধন্য হয়ে গিয়েছিল, যে রসুলের পিঠের ছোঁয়াতে গাছ ধন্য হয়ে গিয়েছিল। আল্লাহ রসুল যে গাছের উপরে হেলান দিয়ে খুতবা দিতেন, ওই গাছ গাছের থেকে রসুলের জুদাই হয়েছে। একদিন রসুল মেম্বারে উঠেছে, গাছে হাত লাগায়নি, টেক লাগায়নি, গাছ কাঁপতে শুরু করেছে। সমস্ত মানুষ মজমার মধ্যে যত মানুষ রয়েছে সমস্ত মানুষ এদিক ওদিক লক্ষ্য করছে, কে কাঁদে, কে কাঁদে, কান্নার আওয়াজ কোথায় থেকে আসে। সমস্ত মানুষ মন দিয়ে শুনে দেখছে যেহেতু কোনো বাচ্চার কান্নার আওয়াজ নয়, গাছ থেকে আওয়াজ আসছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার থেকে নামলেন, নামার পরে সঙ্গে সঙ্গে খেজুর গাছের উপরে হাত লাগলেন আর বললেন, চুপ হয়ে যা, চুপ হয়ে যা, আমি রসুল ওয়াদা করছি তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি আমি খাবো। সুবহানাল্লাহ। যে রসুলের পিঠের ছোঁয়ায় গাছ ধন্য হয়ে যায়, যে রসুলের হাতের স্পষ্টই একটা দুনিয়ার আগুন একটা সুতো পর্যন্ত জ্বালানোর ক্ষমতা রাখে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল খানা খাওয়ার পরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানায় হাত মুছলেন। হাত মোছার পরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনদিন আর ওই দস্তরখানাটা পানি দিয়ে আর ধোয়নি। যখনই দস্তরখানা ময়লা হয়ে যেত আগুনের সঙ্গে সঙ্গে নিক্ষেপ করত, কিছুক্ষণ পরে আগুন থেকে বের করে নিত, দস্তরখানা ঝাড়া মারত, দস্তরখানা পরিষ্কার হয়ে যেত। অন্যান্য লোকেরা জিজ্ঞাসা করত, আপনি জাদু কোথায় থেকে শিখলেন, এমন সুন্দর জাদু কোথায় থেকে শিখলেন? বলছে এটা কোনো জাদু নাই, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ছোঁয়ার বরকত। সুবহানাল্লাহ। যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন পর্যন্ত একটা সুতো পোড়ানোর ক্ষমতা রাখে না। হাই হাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুয়ে আছেন, দূর থেকে একটা গাছ আসলেন, হাঁটতে হাঁটতে আসলেন। আসার পরে ওই গাছটা কি করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ পরে আবার গাছটা গিয়ে নিজের জায়গায় লেগে গেল। পাশে সাহাবা বসেছিল। সাহাবা কিছুক্ষণ পরে আল্লাহ রাসূলের ঘুম থেকে ওঠার পরে বলছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি দেখলাম? দেখলাম তো কি জিনিস দেখলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি দেখেছো তুমি বলো? বলছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখলাম গাছটা নিজের জায়গা থেকে হেঁটে হেঁটে এলো, আপনার সামনে দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ পরে গাছটা আবার গিয়ে নিজের জায়গায় দাঁড়িয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুচকি হাসি দিলেন। দেওয়ার পরে বললেন, হে আমার সাহাবা, ওই গাছটা দূর থেকে আমাকে দেখছিল, কিন্তু ওর মনটা ভরছিল না, ওই জন্য আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ আমাকে হাঁটার ক্ষমতা দিয়ে দাও, আমি তোমার হাবিবকে গিয়ে সামনে থেকে দেখতে চাই। সুবহানাল্লাহ। আহা, হাই হাই, যে রসুলের দেখার জন্য গাছ পর্যন্ত বেকারার ছিল, যে রসুলের হাতের ছোঁয়ায় মানুষ ধন্য হয়ে যায়, কাবা ধন্য হয়ে যায়, সেই রসুলকে দীর্ঘ চল্লিশ বছর যাবর আবু তালেব লালন পালন করার পরেও নসিবে জান্নাত জুড়ল না। তাহলে বোঝা গেল আল্লাহর কাছে সম্পর্কের কোনো দাম নেই।
আল্লাহর কাছে সম্পর্কের কোনো দাম নেই, আল্লাহর কাছে কোনো সোসাইটির দাম নেই, মক্কার থেকে উৎকৃষ্ট কোনো সোসাইটি নেই। জিব্রাইল আলাইহিস সালাম নিজে বলছেন, কল্লাবতুল আরদা কুল্লা মা আতিয়াবু মিন মক্কা, দুনিয়ার সমস্ত জমিনকে আমি ছান মেরেছি, দুনিয়ার সমস্ত জমিনকে আমি ঘুরেছি, কিন্তু মক্কার থেকে উৎকৃষ্ট কোনো জমিন আমি দেখি নাই। সম্মানিত ভাইরা বোনেরা, আল্লাহর কাছে সোসাইটির কোনো দাম নেই, আল্লাহর কাছে সম্পর্কের কোনো দাম নেই, আল্লাহর কাছে পরিষ্কার আর কালোর মধ্যে কোনো ভেদাভেদ নেই।